খাওয়া ছাড়া আর কোনো গুণ নেই। গিদ্দি চাও গেল গেল। অকর্মা কোথাকার, কাজকর্ম করার কোনো মুরদ নেই। অকর্মা। আর তোর একটা টাকা ইনকাম করার কোনো যোগ্যতা নেই। তোর বড় বড় কথা শুনলি গর্বে আমার বুক ভরে ওঠে, আর তোর কথা শুনলি আমার ঘৃণা করে। গেল গেল, ভালো করে গেল। শিক্ষিত অকর্মা ঢেকি কোথাকার।
আরে আব্বা আপনি আসেন, ওর সাথে বকাবকি করেন না তিনি। আসেন তো, আপনি আসেন, এখানে এসে বসেন। ওর সাথে বকাবকি করে মাথা নষ্ট করে লাভ নেই।
অকর্মা।
ওষুধটা ঢেলে দিই ভিতরে। হ্যাঁ।
গো, আমার বুক জ্বলতেছে, আমার বুক ব্যথা করতেছে। কি হইলো? আল্লাহ গো, ওরে মা গো, আল্লাহ গো, মরে গেলাম গো, আল্লাহ, মরে গেলাম।
আরে কি হচ্ছে বাইরে? হ্যাঁ, আরে আব্বা, ও আব্বা, কি হয়েছে আপনার? আরে
টিপসই দেন আব্বা, টিপসই দেবেন কিনা বলেন? আমি কি বলছি আপনি শুনতে পাচ্ছেন না? আব্বা টিপসই না দিলে কিন্তু মাথা ফাটিয়ে দেবো আপনার আমি।
আমি দিতে পারবো না বাবা, আমি এরম ভাবে দিতে পারবো না।
আব্বা এরকম করতেছ কেন? আব্বার কি হয়েছে ভাই? আমার আব্বার কি হইলো? আমার আব্বার কি হইলো?
জ্বলে যাচ্ছে।
আরে কি হয়েছে আব্বার? কি হয়েছে আব্বার? কি হয়েছে?
ভাই তাড়াতাড়ি আব্বারে ধরেন হসপিটাল নিয়ে।
শোন বাবা মুস্তাক, তুই তো উকালতি করিস, বাইরে থাকিস, তুই তো কাজে কর্মে অনেক ব্যস্ত থাকিস, অনেকদিন পর বাড়িতে ছুটিতে আইছিস, খুব ভালো কাজ করেছিস।
জি আব্বা বলেন। জি জি আব্বা। জি
তা আমি বলতে চাচ্ছিলাম কি বাবা, ওই তিনতলার কাজে হাত দিতে চাচ্ছিলাম।
তা হাত দেবেন, সমস্যা কি? টাকা লাগলে আমি দেবো।
ও টাকা তুই দিবি?
হ্যাঁ
আচ্ছা তাহলে তিনতলার কাজ শুরু করে দেবো মানে।
হ্যাঁ আব্বা, আপনি তিনতলার কাজে হাত দেন, কোনো সমস্যা নেই। টাকা যা লাগে আমি দেবো, আপনি কোনো চিন্তা করেন না, আপনি নিশ্চিন্তে কাজে হাত দেন। আর আব্বা আপনার ছোট ছেলের কি অবস্থা?
ওর কথা আমার কাছে বলিস নে, ওর কথা শুনলে আমার গা জ্বলে। ওর কি কোনো পরিচয় দেওয়া যায়? ওর কি কোনো সার্টিফিকেট আছে? না পারবে কোনো চাকরি করতে, না পারবে কোনো কাজ কাম করে খাতে। ওর আমি পড়ালেখা শিখে উকিল বানাইছি। আমি তোর জন্য একটু মানুষের সামনে মুখ দেখাতে পারি, আর ওর জন্য আমার মানুষের সামনে মান সম্মান চলে যায়। শুধু তোর মার কারণে ওর আমি মাদ্রাসায় পড়তে দিছি, তাই তো ওর কোনো যোগ্যতা নেই। কিন্তু দেখ, তোর আমি জেনারেল লাইনে পড়াশোনা করে মানুষের মধ্যে মানুষ করতে পেরেছি, আর ওর পিছনে টাকা পয়সা খরচ করে মাদ্রাসায় পড়ায় ও একটা মূর্খ তৈরি হয়েছে। মানুষের ডাক দিলেই খালি মিলাদ মহফিল করে বেড়ায়। তাছাড়া আমাদের পরিবারে কোনো কাজেই আসে না। কেউ যদি তোর কথা বলে গর্বে আমার বুক ভরে যায়। আর এদিকে ওর টাকা পয়সা ইনকাম করার কোনো মুরদই নেই। কিন্তু বাড়িটা তিনতলা করতে চাচ্ছি, এখানে একটি টাকাও দিতে পারতেছে না।
থাক বাদ দেন আব্বা, আপনি বাড়ির কাজে হাত দেন, টাকা যা লাগে আমি দেবো। ওর কথা ভাইবে আপনি আপনার শরীর নষ্ট করেন না।
আচ্ছা বাপ, তাইলে আমি তিনতলা কাজে হাত দিচ্ছি।
জি।
আসলে তুই আমার প্রকৃত সন্তান, তোর জন্য মানুষের সামনে গর্ব করে মুখ দেখাতে পারি।
আরে আব্বা, এই অসময় কি আসলো আবার?
হ্যাঁ, অসময় আবার কিটা আসলো? দাঁড়া আমি দেখে আসি।
না আব্বা আপনি বসেন, আমি যাই।
না তুই বয়, আমি যাচ্ছি। এই অসময়ে আবার কিটা আসলো? দেখি তো বাইরে কে এলো। হ্যাঁ, আরে
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অকম্য ঢেকিটা বাড়ি আইছে, হজ করে আইসাও? যাও, খাবার রেডি আছে, গেল গে গিয়ে।
আলহামদুলিল্লাহ, সারাদিন পরে কয়টা ভাত খাইতে পারতেছি।
খাওয়া ছাড়া আর কোনো গুণ নেই। গিলতে চাও গেল গেল। অকর্মা কোথাকার, কাজকর্ম করার কোনো মুরদ নেই। অকর্মা, এক টাকা আয় করতে পারো না, শুধু বসে গেল গেল। দেখো তোমার বড় ভাইকে মাসে মাসে লাখ লাখ টাকা আয় করতেছে সে, আর তোর একটা টাকা ইনকাম করার কোনো যোগ্যতা নেই। তোর বড় ভাইয়ের কথা শুনলি গর্বে আমার বুক ভরে ওঠে, আর তোর কথা শুনলি আমার ঘৃণা করে। গেল গেল, ভালো করে গেল। শিক্ষিত অকর্ম ঢেকি কোথাকার,
আরে আব্বা আপনি আসেন, ওর সাথে বকাবকি করেন না তিনি। আসেন তো, আপনি আসেন, এখানে এসে বসেন। ওর সাথে বকাবকি করে মাথা নষ্ট করে লাভ নেই।
অকর্মা,
বসেন তো, বসেন।
টাকা পয়সা কামাই করার কোনো মুরদ নেই, বসে বসে শুধু গিলতে পারে।
আব্বা ওর সাথে আপনি বকেন না দিন, ওর সাথে বকে আপনি সময় নষ্ট করেন কেন? বাদ দেন আব্বা, বাদ দেন। আপনার ছোট ছেলে না, ওর সাথে এরকম করেন কেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
বাইরে চিল্লা পাল্লা করতেছে কি না?
আমিন। আব্বা, আমি তো একটু কোরআন শরীফ তিলাওয়াত করতেছি।
এই তোর চিল্লা পাল্লা বন্ধ কর। ঠিক মতো একটু ঘুমানোর কায়দা নেই। অশিক্ষিত মূর্খ কোথাকার, ঘুমোচ্ছি তাও চিল্লাপাল্লা করতেছে না। পড়ালেখা করায় মূর্খ তৈরি করেছি।
এই যা ঘরে যা, তুই দেখতিস না আব্বা ঘুমাচ্ছে? তুই সকালবেলা সিলি সিলি করতেছিস কেন? তোরা পড়তেছিস, দেখতিস না আব্বা ঘুমাচ্ছে? আস্তে আস্তে পড়। অশিক্ষিত লোকেদের মধ্যে কেন আচরণ করিস? শিখবি বা তুই কত থেকে পড়িস তো তুই মাদ্রাসায়। ওটা এখান থেকে যা, ভিতরে যা।
জি ভাইয়া ঠিক আছে, ভিতরে চলে যাচ্ছি আমি।
যাক, অশিক্ষিতরা ভিতরে গেছে, এবার আমার কাজটা সেরে ফেলি। তাড়াতাড়ি করতে হবে। এবার ওষুধটা ঢেলে দিবি ভিতরে। হ্যাঁ, এবার খাওয়াতে পারলেই কাজ হয়ে যাবে। আব্বা আর শুয়ে থাকেন না, ওঠেন তিনি। ওষুধ খাবেন না আপনি? আসেন আব্বা, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন আব্বা।
বাহ, দেখিসাও আমার বড় ছেলের আমাদের কত খেয়াল, ওষুধ নিয়ে ডাকতেছে।
আব্বা আসেন।
এই দাঁড়া বাবা, আসতেছি। আহ
আব্বা আপনার তো মানে ঠিকঠাক মতো ওষুধ পানিও খাওয়া হয় না। এনেন আব্বা, ওষুধটা খাই নেন।
হ্যাঁ দে বাবা, ওষুধটা খাই।
আপনাদেরকে আর খেয়াল করবে কি আপনার এই ছেলে ছাড়া?
হ্যাঁ বাবা, তুই ছাড়া আর আমার আছে কি? তুই আমার অরিজিনাল ছেলে, ছেলের মতন ছেলে তুই। তুই আমার কত খেয়াল রাখিস।
হ্যাঁ আব্বা, ওষুধটা আপনি তাড়াতাড়ি খেয়ে নেন। আপনি টাইম মেনটেন করে ওষুধটা খেয়ে নেবেন আব্বা। খান আব্বা খান, ওষুধটা তাড়াতাড়ি খান। হ্যাঁ এই তো আব্বা তো দেখছি ওষুধটা খেয়ে ফেলেছে। হ্যাঁ এইবার আমার কাজটা হয়ে যাবে।
আহ আলহামদুলিল্লাহ। এই নে গ্লাসটা নে বাবা। তুই সত্যি আমার অনেক খেয়াল রাখিস।
হ্যাঁ দেন আব্বা দেন।
জেনারেল শিক্ষাই যে প্রকৃতি শিক্ষা, সেটা তোর আচরণ দেখলেই বোঝা যায়।
কি ব্যাপার, ওষুধে কাজ করতেছে না কেন? এতক্ষণ তো কাজ শুরু হয়ে যাওয়ার কথা।
কি ব্যাপার, আমার বুক জ্বলে যাচ্ছে, আমার বুক ব্যথা করতেছে। ওরে আল্লাহ, আমার বুকে এরম হচ্ছে কেন?
হ্যাঁ এই তো, এইবার মানে ওষুধে কাজ শুরু হয়ে গেছে রে।
আল্লাহ গো, বাবা, ও বাবা, আল্লাহ গো, আমার বুক জ্বলতেছে, আমার বুক ব্যথা করতেছে। কি হইলো? আল্লাহ গো, ওরে মা গো।
আল্লাহ গো, মরে গেলাম গো, আল্লাহ মরে গেলাম, আল্লাহ গো মরে গেলাম, আল্লাহ গো।
হ্যাঁ কি ব্যাপার, কি হয়েছে আব্বার? আরে কি হচ্ছে বাইরে? হ্যাঁ আরে আব্বা, ও আব্বা কি হয়েছে আপনার? আরে আরে কি হয়েছে আব্বা আপনার? আব্বা কি হয়েছে আপনার?
আরে এই আবার চলে আসলো কেন?
ও আব্বা, আব্বা, আব্বা কি হচ্ছে আপনার? ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা কি হয়েছে আপনার? আব্বা, ও ভাই, আব্বা এরকম করতেছ কেন? আব্বার কি হয়েছে ভাই? আমার আব্বার কি হইলো? আমার আব্বার কি হইলো?
চলে যাচ্ছে।
আরে কি হয়েছে আবার, কি হয়েছে আবার, কি হয়েছে?
ভাই তাড়াতাড়ি আব্বারে ধরেন, হসপিটালে নিতে হবে ভাই।
তোর জন্য এগুলো হয়েছে। সকাল সকাল আব্বা তুই ডিস্টার্ব করেছিস, এই জন্য মানে আব্বা অসুস্থ হয়ে পড়েছে। আব্বার অসুস্থ হওয়ার জন্য তুই দায়ী।
ভাই আব্বারে ধরেন ভাই, আব্বারে ধরেন ভাই। আব্বার কি হয়েছে ভাই? আমার আব্বার কি হলো? ভাই আব্বার অবস্থা ভালো না ভাই, আব্বার হসপিটালে নিতে হবে ভাই। আব্বার কি হলো?
এই তুই সকাল সকাল এত চিল্লাচিল্লি করতে গেলি কেন? চিল্লাচিল্লির কারণে দেখ আব্বা কত অসুস্থ হয়ে পড়েছে। আব্বার এত অসুস্থ করে ফেললি কেন? না এত দেরি করা যাবে না, আব্বা মরে যাওয়ার আগে জমিটার বাড়িটা লিখে নিতে হবে।
ভাই আব্বা মেলা অসুস্থ ভাই, আব্বা দেখেন কিরকম করতেছে ভাই, আব্বা মেলা অসুস্থ।
এই তুই তাড়াতাড়ি যা, অ্যাম্বুলেন্স ডেকে নে, আব্বার হাসপাতালে নিতে হবে। যা তাড়াতাড়ি যা তুই, আমি আব্বার কাছে থাকতেছি।
ভাই আপনি আব্বার কাছে থাকেন ভাই, আমি এখনই অ্যাম্বুলেন্স নিয়ে আসতে যাচ্ছি ভাই।
আরে যা তুই তাড়াতাড়ি যা, ব্যস্ত যা। হ্যাঁ দেখি তো মূর্খটা গেছে কিনা। হ্যাঁ এই তো আপদ বিদায় হয়েছে। কাজটা এবার তাড়াতাড়ি সারতে হবে। আব্বা আটটা দেন দিনই, এই দলিলটা একটু টিপসই দিয়ে দেন, টিপসই দেন, এই দলিলটা টিপসই দেন।
কি বাবা, কিসের টিপস আবার?
আপনার টিপসই দিতে বলছি, তাতে টিপসই দেন, এখানে টিপসই দেন, এখানে টিপসই দিয়ে এই বাড়িটা আমার নামে করে দেন।
না, আমি এই বাড়ি লিখে দেব না, দেব না, দেব না,
আব্বা এই স্টেমে টিপসই দিয়ে তোর সব জমি জমা সয় সম্পত্তি সব আমার নামে করে দেন।
না না না, পারবো না।
বা আপনি তাড়াতাড়ি করেন, আপনার হাসপাতালে নিতে কিন্তু দেরি হয়ে যাবে। আব্বা ব্যস্ত টিপসই দেন, স্টেমে ব্যস্ত টিপসই দেন।
তুই আমার সাথে এরম করতেছিস কেন?
বা আপনার আঙুল নরম করেন, নরম করেন আপনার আঙুলটা।
না পারবো না,
এখানে টিপসই দেন, এখানে টিপসই দেন, এখানে টিপসই দিয়ে আমার জায়গা তুমি আমার নামে করে দেন।
না পারবো না,
আরে দেন তো আপনি তাড়াতাড়ি টিপসই দেন। আব্বা টিপসই দেবেন কিনা বলেন? আমি কি বলছি আপনি শুনতে পাচ্ছেন না? আব্বা টিপসই না দিলে কিন্তু মাথা ফাটিয়ে দেবো আপনার আমি।
আমি দিতে পারবো না বাবা, আমি এরম ভাবে দিতে পারবো না, আমি দেবো না, আমি দেবো না।
আরে দিচ্ছেন না কেন? আব্বা তাড়াতাড়ি দেন, দেন তাড়াতাড়ি দেন।
আরে বাবা দেবো না, দেবো
আব্বা হাত নরম করেন, ব্যস্ত করেন, ব্যস্ত করেন। টিপসই না দিলে মাথা ফাটিয়ে দেবো কিন্তু আপনার আমি।
না, না দেবো
টিপসই দেন।
আরে এ কি ভাই, এই ভাই কি করছেন আপনি?
না, না দেবো না।
সরেন আব্বার কাছ থেকে, দেন রাখেন এটা, সরেন আব্বার কাছ থেকে আপনি। আব্বা, আব্বা কি হয়েছে আব্বা? বড় ভাই আপনার সাথে এরকম ব্যবহার করতেছে কেন আব্বা?
দেখ তোর বড় ভাই আমার কাছ থেকে সব জায়গা জমি লিখে নিতে চাচ্ছে।
আব্বা আপনি মরে যাওয়ার আগে আপনার সয় সম্পত্তি সব আমার নামে লিখে দেন। ইষ্টা মানেছি, আপনি টিপসই দেন, ব্যস্ত করেন, ব্যস্ত করেন।
মনে হয় তোর বড় ভাই আমার কি খাওয়ায় জায়গা জমিন সব লিখে নিতে চাচ্ছে।
তাহলে আব্বা, তাহলে বড় ভাই আপনারে কিছু খাওয়াইতেছে।
তুই এখানে কি করছিস? যা এখান থেকে, যা, যা এখান থেকে, সর। মূর্খ কোথাকার, এখান থেকে যা, আমি আব্বার কাছ থেকে জমি জমা সব লিখে নেবো, সব জমি জমা আমার হবে।
লেখাপড়া শিখে আমি কি মানুষ করলাম, কি ওষুধ খাওয়ায় আমার সব লিখে নিতে চাচ্ছে।
দেন বলছি, দেন, দেন আমাকে লিখে দেন।
আব্বা দেখেছেন, আপনি সারা জীবন এই বড় ভাইরে সব থেকে বেশি ভালোবাসিছেন না?
আল্লাহ গো,
দেখেন আজ বড় ভাই কি করতেছে। আমি মাদ্রাসায় পড়ি আর ভাই জেনারেলে পড়ে বলে আপনি আমারে কত তাচ্ছিল্য করেছেন। আপনি যে বড় ভাইরে এত শিক্ষিত বানাইছেন, কিন্তু দেখেন সে বাপ মার মর্যাদাই বোঝে না। সে বাবা মায়ের মৃত্যুর মতো অবস্থা দেখেও সে জমি জমার উপরেই তার লোভ, সে জমি জমাই চাচ্ছে। সে এত শিক্ষিত হয়েও বাবা মার মর্যাদাই বোঝে না। আব্বা, আমি মাদ্রাসায় পড়েছি, আমি শিখেছি বাবা মা আসলেই সম্মানের পাত্র। তার ভিতরে বাবা মায়ের প্রতি কোনো মায়াই নেই আব্বা। সে শুধু চিনেছে টাকা, তার শুধু ধন সম্পদের মায়া, তার আপনার প্রতি মায়া নেই আব্বা। মা আমারে মাদ্রাসায় পড়াইছে বলে আপনি সারা জীবন আমারে অবহেলা করেছেন আব্বা। কিন্তু আমি আপনার গুরুত্ব বুঝি, আমি আপনাকে অনেক ভালোবাসি আব্বা। কিন্তু এই বড় ভাই সারা জীবন আপনার জমি জমাতেই ভালোবাসি, আপনারে কোনোদিন ভালোবাসিনি আব্বা।
তোর মা আমার অনেক অনুরোধ করেছে ছোট ছেলের মাদ্রাসায় ভর্তি করো, কিন্তু আমি তোরে পড়াইতে চাইলাম না। কিন্তু এখন দেখতেছি মাদ্রাসায় পড়াই আমি খাঁটি সোনা বানাইছি। আমি তোরে কত অবহেলা করেছি, আসলে আমি খাঁটি সোনা চিনতে পারিনি বাবা। তুই আমারে মাফ করে দে বাবা, মাফ করে দে। মাদ্রাসায় পড়ানোই আসলে ভালো, তারাই আসলে খাঁটি সোনা, তারা বাপ মার মর্যাদা বোঝে। আমার বড় ছেলে ওকালতি পাশ করে শুধু ক্রিমিনাল হয়েছে, সে জায়গা জমির প্রতি ওর খুব লোভ, খালি জায়গা জমি চেনে, বাপ মারে চেনে না রে, বাপ মারে চেনে না।
আব্বা, আপনি মরে যাওয়ার আগে আপনার জায়গা জমি সব আমার নামে লিখে দিয়ে যান। আমি কিন্তু অনেক কষ্ট করে ওকালতি পড়াশোনা করেছি, এই সব জমির মালিক আমি হতে চাই। আমার লাগবে এগুলো, এই সম্পদ আমি কারো হতে দেবো না, আমার কাউকে লাগবে না, আমার শুধু ধন সম্পদ লাগবে। এই সবগুলো আমার হবে, এ বাড়ি আমার চাই।
ও মা গো, আল্লাহ গো, ও খালি জায়গা জমি রে ভালোবাসে, বাবা মারে ভালোবাসে না রে, বাবা মারে ভালোবাসে, বাবা মার গুরুত্বই বোঝে না রে, বাবা মার গুরুত্বই বোঝে না।
আপনি মরে যাওয়ার আগে সবকিছু লিখে দিয়ে যান আব্বা আমার নামে। আব্বা আপনি আমার কথা শোনেন কিন্তু। আব্বা মরার আগে টিপস হয়ে দেন আব্বা, তাড়াতাড়ি দেন আব্বা, তাড়াতাড়ি দেন,
বাবা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাক, আমার হাসপাতালে নিয়ে চল।
জমিগুলো আমার নামে দেন আব্বা, তাড়াতাড়ি দেন আব্বা। হ্যাঁ, আরে আরে এ কি করলো? আরে
আব্বা দেখি সারা জীবন পড়ালেখা করে আপনি কি মানুষ করেছেন। আপনার এরকম অবস্থা দেখেও সে শুধু জমি জমা নিয়েই চিন্তা করতেছে, কিন্তু আপনার অসুস্থতা নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই আব্বা।
শোন, আমার ছোট ছেলের মাদ্রাসায় পড়ায় আমি সঠিক কাজটাই করেছি, ভালো কাজটাই করেছি। এটা আমি এখন বুঝতে পারতেছি, আগে বুঝতে পারিনি রে বাবা, আগে বুঝতে পারি। সব বাবা মার উচিত সন্তানদের মাদ্রাসায় পড়ানো, তারাই বাপ মার গুরুত্ব বোঝে, তারাই বাপ মার গুরুত্ব বোঝে।
আব্বা চলেন, আপনার হসপিটালে নিয়ে যেতে হবে আব্বা, আমি অ্যাম্বুলেন্স আনিয়ে চলেন আব্বা।
এই এই তুই আমার দলিল ফেললি কেন?
সরেন এখান থেকে সরেন আপনি, সরেন এখান থেকে সরেন।
আরে
আব্বার আমি হসপিটালে নিয়ে যাবো আব্বা, চলেন আপনি আপনার হসপিটালে নিয়ে যাবো।
সমস্যা নেই, দলিল তো একটা আছে আমার কাছে।
আব্বা চলেন আপনার হসপিটালে নিয়ে
এই দাঁড়া, এই দাঁড়া, আমার তুই করে নিয়ে যাচ্ছিস। আব্বা যাই না, শোনেন আব্বা, জমি দিয়ে যান আব্বা, আব্বা আমার জমি জমা লাগবে আব্বা, আমার জমি দিয়ে যান আব্বা। আব্বা আপনি মরার আগে আমার জমি জমা দিয়ে যান আব্বা। আব্বা আমি জমি জমাকে খুব ভালোবাসি আব্বা, আপনি মরার আগে আমার জমি জমা দিয়ে যান।
ঠিক একইভাবে আমাদের সমাজে অনেক বাবা মা আছে যারা মাদ্রাসার শিক্ষাকে অনেক ছোট চোখে দেখে। তাদের জেনে রাখা উচিত মাদ্রাসার শিক্ষাতেই মা বাবার গুরুত্ব সহ সকল নৈতিকতা এবং সততার শিক্ষা দেওয়া হয়। তাছাড়া নেক সন্তান বাবা মার জন্য ইহকাল ও পরকালের সম্পদ, কারণ তারা বাবা মার মৃত্যুর পরেও তাদের জন্য দোয়া করতে থাকবে। কারণ যারা আল্লাহ তাআলার কোরআনকে বুকে আঁকড়ে ধরে রাখবে তারা কখনো বিপদগামী হতে পারবে না এবং খারাপ কাজও করতে পারবে না। এজন্য প্রতিটা সন্তানকে নেক কাজ এবং সততা শিক্ষা দেওয়ার জন্য ইসলামী শিক্ষায় শিক্ষিত করা উচিত।